ওয়ার্ডের জনগণ নাগরিক সেবা পাচ্ছে কিনা ঠিকমতো?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। নগর এর নাগরিক আমরা যারা আছি, আমরা তো সেবা পাচ্ছি না, নানান দুর্ভোগে আমরা ভুগতেছি। এটার মূল কারণ হলো আমাদের নগর পিতা নাই। যেখানে পিতা নাই সেখানে সন্তানদের কোনো মূল্য নাই। আমরা এই আদালত কর্তৃক ভোট হয়েছে, এখানে সুষ্ঠু ভোট হয়েছে এবং সুষ্ঠু ভোটে আমাদের ইশরাক সাহেব মেয়র হয়েছেন। তখনও আমরা বলছি যে আমাদের মেয়র ইশরাক সাহেব, কিন্তু তখন আমাদের কথা কর্ণপাত করে নাই।
আপনারা জানেন, স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনা, ভোট ডাকাত হাসিনা 2020 সালে মেয়র নির্বাচনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ধানের শীষ মার্কায় নির্বাচিত হওয়ার পরও তাকে নির্বাচিত ঘোষণা করা হয় নাই, তার বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছিল। বর্তমান মুক্ত স্বাধীন বাংলাদেশে আজকে কোর্ট কর্তৃক বিজয় ঘোষণা করার পর নির্বাচন কমিশনার অফিস থেকে গেজেট করা হয়েছে।
আপনারা কি নাগরিক সেবা ঠিকমতো পাচ্ছেন?
না, নাগরিক সেবা তো অবশ্যই না। আমরা 68 নম্বর ওয়ার্ড থেকে জামান ভাই, 67 নম্বর ওয়ার্ড থেকে সেলিম ভাই, তাদেরকে বিপুল ভোটে পাশ করানো হয়েছে। এখন কিছুদিন আগে শুনছি ওই যে আইনের শাসন, আইনের শাসন আছে দেশে, কিন্তু আইন যে রায় দিল মেয়রকে, গেজেট পাশ হইল, কিন্তু ওই যে কি এক ইয়া শুনতেছি এখন, উপদেষ্টারা কি ভেটো দিতেছে। এখন আমরা সাধারণ জনগণ যে ভ্যাট ট্যাক্স দিতেছি, এটা কে নিতেছে, কাকে দিচ্ছি? আমরা তো কোনো সেবা পাইতেছি না।
আপনার মতামত?
আমার মতামত, উনি দায়িত্ব বুঝে নেক, ওনারে বুঝা দেওয়া হোক। মানে আমাদের দেশে তখন কেউ নাই, উনি আসলে আমাদের দেশের একটা ই হবে, একজন লোক দাঁড়ানো, একজনের কাছে একটা কথা কইতে পারবো, জানার এই আছে। আবার এলাকার কিছু মুরব্বী আছে, যেমন এলাকার মেম্বার, চেয়ারম্যান, ওদের কাছে কইলে ওনারা যে ওনার কাছে কইব।
আপনি উনি বসলে আপনারা নাগরিক সেবা পাওয়ার একটা আশা আপনাদের আছে?
জি।